আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো চেলসি ক্লাব বিশ্বকাপ জিতে গেছে, এতে যে পরিমাণ মানুষ অবাক হইছে, আমি তো নিজেই অবাক হইছি। ইনফ্যাক্ট মানে এত অবাক হইছি যে মানে আমি এটা নিয়ে আমি মানে যখন দেখতেছিলাম আমি ভাবতেছিলাম যে এটা কিভাবে সম্ভব, মানে কেমনে কি। এমন তো না যে ওদের কোচ লুইস এনরিকে চাইতে বেশি বড় মাস্টারমাইন্ড ছিলেন, ব্যাপারটা এরকমও ছিল না, সরি। তো যে বিষয়টা নিয়ে আমি আজকে একটু কথা বলবো সেটা হচ্ছে যে কয়েকটি ইনসিডেন্ট দেখেন, যেমন হচ্ছে যে এনজো ফার্নান্দেজ তার লাইফে যতগুলো ফাইনাল খেলছে সে কখনো ফাইনালে হারে নাই। This is মানে 100 অফ 100 রেশিও। তারপরে আর একটা জিনিস হচ্ছে যে মানে চেলসি তারা যখনই তাদের পিঠ ঠেকে যায়, যখনই তাদেরকে বাউন্স ব্যাক করতে হয়, যখনই তাদেরকে জিততে হয় তখনই তারা জিতে। এরকম প্রচুর উদাহরণ আছে, বার্সেলোনার সাথে উদাহরণ আছে, বায়ার্ন মিউনিখের সাথে উদাহরণ আছে, তারপরে আরো অনেক বড় বড় দলগুলোর সাথে উদাহরণ আছে, এবং সেগুলো বড় বড় মঞ্চে, সেই জায়গাগুলোতে কিন্তু চেলসি বেশ ভালো করে চলে আসে। ইভেন লাস্টে তারা ইউসিএল যখন জিতলো, ম্যান সিটিকে তারা যেভাবে বিধ্বস্ত করছিল সেই ব্যাপারটা মনে আসছে। বাট আমি নিজেকেই একটু ইয়ে মনে করতেছি যে আমি যখন প্রেডিকশন করছিলাম আমার কাছে মনে হচ্ছিল চেলসি তো নর্মালি হেরে যাবে, এটা নিয়ে খুব বেশি ইয়ে করার দরকার নাই। কিন্তু সিরিয়াসলি বলতেছি যে এইভাবে চেলসি যে সবার মুখে ঝামা ঘষে দিবে এটা কেউ ভাবে নাই, ট্রাস্ট মি, কেউ ভাবে নাই। কেউ বলতে পারবে না যে চেলসির পক্ষে কেউ ছিল। ওয়েল, পার্ট সমর্থকরা হয়তো যে কয়েকজন ছিল, কিন্তু ওভারঅল আমার কাছে মনে হয়েছে যে খেলাটা মূলত নষ্ট করে দিছে বা শেষ করে দিছে কোল পালমার। আমি একদম অনেস্টলি যদি বলি, দুইটা গোল নিজে করছে এবং একটা গোলে এসে অ্যাসিস্ট করছে, মানে সো মাঠে কি পরিমাণ ইম্প্যাক্ট ছিল সেটা তো বুঝতে পারতেছেন। ইভেন অনেকগুলো চান্সেস ক্রিয়েট করছে সেকেন্ড হাফে, যেগুলো থেকে প্রচুর গোল আসতে পারতো। এখন ব্যাপারটা হচ্ছে যে কোল পালমার ভালো খেলবেন, আমরা আগের ভিডিওতে বলছি, আমরা এনজো ফার্নান্দেজ ভালো খেলবে আগের ভিডিওতে বলছি, কিন্তু আমরা কি এটাই কি ভাবছিলাম যে এরা ভালো খেলে ম্যাচ জিতে নিয়ে চলে আসবে? ডেফিনেটলি না। সো ওই ভালো খেলাটা এতটাই ভালো হবে যে এটা আমরা চিন্তা করতে পারতেছি না। ওয়েল, এখন প্রশ্নটা হচ্ছে যে কোথায় পিএসজি হেরে গেল? আমার কাছে যেটা মনে হয় ওভার কনফিডেন্ট হতে পারে প্রথম একটা কারণ, যে ওভার কনফিডেন্টের কারণে তারা হেরে গেছে। দ্বিতীয়ত যেটা কারণ হচ্ছে সেটা হচ্ছে যে তাদের ডিফেন্সটা একদম একদম নড়বড়ে হয়ে গেছিল। ওরা আসলে কি ফরমেশনের কারণে হোক বা যে কারণে হোক, আমার মনে হয় ওই ডিফেন্সটা ওরা পরে যখন মানে গোলগুলো খাওয়া শুরু করছে তখন একটা গোলের পর থেকে ওরা ডিফেন্স এত নড়বড়ে করে ফেলছে যে প্রচুর পরিমাণ ভুল করছে, এবং দুইটা গোলই কিন্তু ডিফেন্সের আমি বলবো ভুলের কারণে। ডিফেন্সে যে এত পরিমাণ মানে খুব বেশি সলিডিটি ছিল ব্যাপারটা এরকম না, ডিফেন্সে প্রচুর পরিমাণ ভুল হয়েছে, সেই ভুলগুলোর কারণেই আমার কাছে মনে হয়েছে যে চেলসি ম্যাচ থেকে আগাই গেছে এবং পিএসজি ম্যাচ থেকে বেরোয় গেছে। এই ডিফেন্সের ভুলটা আমার কাছে খুব বেশি পীড়াদায়ক মনে হয়েছে। আর এনরিকে আমি কেন জানি মনে হচ্ছিল যে সিরিয়াসলি যে মানে উনি বেশি বোধহয় মানে একদম কনফিডেন্ট হয়ে আসছিলেন যে আমি ম্যাচ জিতে নেবো, এই করবো সেই করবো, what ever. তার চেহারা, বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু বলতেছিল শুরু থেকে। তো উনি যে জায়গাটায় গিয়ে ধরাটা খাইছেন সেই জায়গাটা হচ্ছে যে উনার আসলে মনে হয় মানে যেই কোচের এগেনস্টে খেলতেছেন ওই কোচকে উনি মনে হয় আন্ডার রেট করছেন সম্ভবত। উনি মনে হয় ভাবছেন যে চেলসির খেলাতে দেখছি চেলসি এই করছে, চেলসি এই করছে, কিন্তু আমাদের কাছে পাত্তা পাবে না, কারণ we have Dembele, Doue, তারপরে হচ্ছে যে ভিতিনহা, অনেক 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 ইয়ে আছে, আমাদের কাছে পাত্তা পাবে না। এই জিনিসটা কেন মনে হয় ব্যাক অফ মাইন্ড এটা কাজ করছে সম্ভবত।
তো psg vs chelsea এই ম্যাচটা এতটা দুর্দান্ত হবে, মানে আমি দুর্দান্ত বলতেছি on perspective of PSG, sorry আমি এতটা দুর্দান্ত বলতেছি যে on perspective of Chelsea, Chelsea এতটা ভালো করবে সেটা তো আমরা নিশ্চয়ই ভাবি নাই। আমরা সবাই ভাবছিলাম যে ম্যাচটা হয়তো ভালো হবে, বাট দিন শেষে পিএসজি জিতে যাবে, কিন্তু আলটিমেটলি হয়নি। ফুটবল এরকমই, ফুটবলে সবসময়ই এরকম ঘটনাই ঘটতে থাকে এবং ফুটবল এই জন্যই সুন্দর। যাক, আমি এই ভিডিওটা করতে আসলাম এই কারণে যে আমার কাছে মনে হয়েছে যে একটা প্রাথমিক রিভিউ দেওয়া দরকার। ইন ডেপথ রিভিউ হয়তো আমি আজকে দিতে পারবো না বা দিব না, কারণ হচ্ছে যে এই ম্যাচটা দেখার পর আমি নিজেই মানে অবাক হয়ে গেছি যে আসলে কোথায় হারলো পিএসজি, কিভাবে হারলো পিএসজি, আমি আসলে নিজেও বুঝতে পারতেছিলাম না যে আলটিমেটলি কি হইলো। তো যাই হোক, আমি একটা ইনডেপথ রিভিউ আমি দিতে পারতেছি না। আমি আপনাদের সঙ্গে আপনারা যেভাবে ভাবতেছিলেন আমি সেভাবেই ভাবতেছি। এর মাঝখানে আমি শুধু লাস্ট একটা জিনিস দিয়ে ভিডিওটা শেষ করে দিতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেটে একটা খুবই জঘন্য ঘটনা ঘটে যাচ্ছে, সেটা হচ্ছে যে আবিদ হোসেন সামি, যাকে আমরা যারা ক্রিকেট পাড়ায় বা ফুটবল পাড়ায় বা স্পোর্টস পাড়ায় ঘোরাঘুরি করি তারা আমরা সবাই জানি যে তিনি কি পরিমাণ একজন মানে মানে দুর্দান্ত কন্টেন্ট ক্রিয়েটর, দুর্দান্ত ক্রিকেটার এবং দুর্দান্ত ক্রিকেট মস্তিষ্ক। ক্রিকেটার চাই আমি বলবো ক্রিকেট মস্তিষ্ক। তিনি তাকে নিয়ে যেভাবে বাজে কথা ছড়ানো হচ্ছে, যেভাবে বাজে কথা বলা হচ্ছে, আমি এই জায়গাটাই শুধু একটা জিনিস বলতে চাই যে কন্টেন্ট ক্রিয়েশনে বর্তমানে স্পোর্টসে অ্যাটলিস্ট ক্রিকেট যদি আমি নিশটাকে আলাদা করে দিই, ক্রিকেট নিশে তা ধারে কাছে কেউ নাই। এবং সে ক্রিকেট নিয়ে প্রচুর পড়ালেখা করে, প্রচুর গবেষণা করে, প্রচুর অ্যানালাইসিস করে, সে ক্রিকেটটা ভালো বোঝে। এই জন্যই হয়তো বুলবুল তাকে হচ্ছে ক্রিকেট উপদেষ্টাতে নিছে। এখন উপদেষ্টাতে নেওয়ার পর সে কিন্তু অনেকগুলো চেঞ্জ করতে চাইছিল, লাইক হচ্ছে যে গলফের সাথে একটা সংযোগ করাই দেওয়া পাওয়ার হিটিং এর জন্য, সেসব বিষয়গুলো তিনি কাজ করতে চাইছিলেন। কিন্তু এখানে নিয়ে যতটা নোংরা কথা হচ্ছে, যেভাবে বাজে বাজে কথা হচ্ছে, এই কথাগুলো আমার কাছে মনে হয়েছে যে না হওয়াটাই বোধহয় ভালো হইতো। কিন্তু প্রশ্নটা হলো যে আলটিমেটলি আমরা শুনতে পাচ্ছি যে তিনি নাকি দায়িত্ব ছেড়ে দিয়েছেন, কিন্তু ঘটনাটা হচ্ছে এরকম না। ঘটনা তিনি দায়িত্ব ছাড়ার কথা বলেছেন, কিন্তু দায়িত্ব থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়নি এবং ক্রিকেট বোর্ডও এ ব্যাপারে তাকে কোনো ডিসিশন দেয়নি। ক্রিকেট বোর্ড তাকে ছাড়তে চায় না, তিনি ওই পদেই আছেন। কিন্তু কিছু কিছু ইউটিউবার দেখতেছি ভিউ কামানোর জন্য তাকে নিয়ে এত নোংরা ভাষায় কথা বলতেছেন। ভাই, ভিউয়ের যদি দরকার হয় আপনি আমাদেরকে বলেন, আমরা যে আপনার ভিউ বাড়াই দিয়ে আসি, কিন্তু দরকার নেই শুধু শুধু একটা ভালো মানুষকে নোংরা কথা বলে জিনিসটা নষ্ট করে দিবেন। এই ব্যাপারটা নিয়ে আমি অনেক বড় একটা ভিডিও করবো, ইন ডেপথ ভিডিও করবো, আশা করি তখন আপনাদেরকে সব বিস্তারিত বলতে পারবো। বাট চেলসির ম্যাচের সাথে এই জিনিসটা কেন নিয়ে আসলাম, কারণ এই জিনিসটা খুবই খুব জরুরি আমাদের ক্রিকেট এবং ফুটবল সবকিছু মিলাই আমাদের স্পোর্টসের জন্য এই কথাগুলো বলা জরুরি ছিল। বাট চেলসি যেভাবে জিতছে, চেলসি যেভাবে জিতে গেল, সেটা আরেকবার প্রমাণিত হইলো ফুটবলে কখনো শেষ কথা বলে কিছু থাকে না। ফুটবল সবসময় উল্টোপাল্টা ঘটনা জন্ম দেয়, এভাবেই ফুটবল আমাদেরকে বিনোদন দেয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।